Hello everyone, good morning সকলকে। আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে সকাল সকাল উঠে গেছি। সকাল সকাল উঠে কিন্তু আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, সেই কারণে দেখো সকাল সকাল উঠে কাজ বাজে শুরু করে দিয়েছি। আর এইদিকে দেখো ওয়েদারটা আজকে কি সুন্দর, কিন্তু মাছ মানে হ্যাঁ এত ঝড় উঠেছিল মাঝে, পুরো মেঘ করে আর মেঘলা মেঘলা আজকে ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুবই ভালো লাগছে। তো যাই হোক, আর এইদিকে দেখো আমরা কিন্তু লোহাটা সব পরিষ্কার টরিষ্কার করে কিন্তু পুজো দিয়েছি, সেটাই তোমাদের সাথে একেবারে শেয়ার করছি। তো চলো দেখো এইদিকে দেখো আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তখনই তোমাদের সাথে শেয়ার করছিলাম। এইদিকে দেখো আর প্রত্যেকবারই অনেক অনেক লোহাগুলো সেগুলো ধোয়া হয়, মোছা হয়, কিন্তু এবারে অল্প মানে যে জিনিসগুলো ডেলিকার ডেলি কাজ বাজ হয় সেগুলোই কিন্তু নিয়ে আমরা ধুয়ে ঠুয়ে সেগুলো ঠাকুরের কাছে দিয়েছি। যাই হোক, আর বেশি দেইনি। তারপরে কিন্তু দেখো পুজো টুজো দেওয়ার পরে এইদিকে দেখো ঠাকুর পুরো সব প্রত্যেকটা ঠাকুরকে মালা টালা দেওয়ার পরে ভালো করে পুজো দেওয়ার পরে কিন্তু বাইরেও সাইকেল টাইকেল সব কিছু ধোয়া হচ্ছে, সেটাও চলো তোমাদের সাথে শেয়ার করি। এইদিকে দেখো, তো চলো এই দেখো এইদিকে দেখো সাইকেল টাইকেল সব কিন্তু ধুয়ে এদিকে রাখা ছিল, আবার গুছিয়ে ওখানে রাখা হয়েছে। সাইকেলকেও মানে সিঁদুর সিঁদুর পরিয়ে টিভি টিভি সব কিছু মুছে টুছে সব মেশিন টেশিন মানে বক্সের মেশিন টেশিন সব মুছে টুছে বাইক টাইক সব লাইট মানে আমাদের ভিডিও করি সেই স্ট্যান্ডের ওগুলো পুজো টুজো সব পুজো দেওয়া হয়েছে কমপ্লিট। দেওয়ার পর কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আর যখন পুজো দিচ্ছিলাম তখন শেয়ার করিনি, যেহেতু এক এক করছিলাম, আর তোমার দাদাভাই সব মুছে মুছে দিচ্ছিলো। আর এদিকে দেখো ঠাকুর ঘরটা। আর তারপরে কিন্তু গাইস বিকালবেলায় তোমার দাদাভাই গেছিলো একটু ফাংশানে, আর সেই ফাংশানে কি হয়েছে না হয়েছে সব কিছু চলো তোমাদেরকে দেখাই। আর কি বাচ্চা মেয়েটা এত সুন্দর সুন্দর গান করেছে সব কিছু শেয়ার করি, তো চলো।
मुझे बना लेना ओ जाने जा।
हम तुझको जो है बड़ी
सुनो ना सुनो ना सुनो ना, मैं जवां हो गई।
उलाला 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 उलाला, तू है मेरी फंतसी।
सुनो ना सुनो ना सुनो ना सुनो ना, मैं जवां हो गई।
निकालो।
एक पापी मीठी मीठी।
ओ
एक पापी मीठी मीठी। तेरा बड़ा भीग गया दिल ये मेरा।
मेरी
ला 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 ओ ला ला ला, तू है मेरी फैंटेसी।
छोना ना छोना ना छोना ना छोना ना, अब मैं
छेड़ेंगे हम तुझको, लड़की तू है बड़ी बुम्बा। ओ ला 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 ला, ओ ला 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 ला, तू है मेरी फैंटेसी।
বন্ধুরা, মানে বাচ্চা মেয়েটার কী সুন্দর গলা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা এই পর্যন্তই স্কিপ করছি, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর টাটা। যারা যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। তো টাটা বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।